জামালপুরের সরিষাবাড়ীতে বজ্রপাতে ফরিদ মিয়া নামে একজনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে আরও দুজন। সরিষাবাড়ির প্রতিনিধি জানান, সোমবার সকাল ৯টার দিকে উপজেলার সাতপোয়া ইউনিয়নের চর সরিষাবাড়ী গ্রামে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সাতপোয়া ইউপি চেয়ারম্যান আবু তাহের। স্থানীয়রা জানান, নিহত ফরিদ মিয়া সহ দুজনই সকালে ধানের আটি বাড়িতে নেওয়ার সময় বৃষ্টি হলে বজ্রপাত হয় এবং সাথেই থাকা একই গ্রামের শাহজালাল তার ছেলে সবুর মারাত্মক আহত হলে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য জামালপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয়।
আল্লাহ গো, আল্লাহ গো, আমার ঠিক।
হলো না গো, আমি হয়েছিল গো।
বাবা নাই রে।